আসসালামু আলাইকুম। শেরপুর জেলা নকলা থানা মিদিরপাড় গ্রাম। আরও বন্যার ভয়াবহ অবস্থা, মানুষের চোখে মুখে হাহাকার কান্না। তো ভাইয়ারা আমাদের এলাকায় এসে ত্রাণ বিতরণ করছে। তো খাওয়া রান্নার কোনো ব্যবস্থা নাই, ঘর বাড়িতে পানি, তো শুকনা মুড়ি এগুলা দিচ্ছে তারা। রাস্তাঘাটের কি অবস্থা! আমরা আত্মীয় বাড়ি থেকে রান্না করে নিয়ে আসলাম। তো আমাদের ওখানে তো রান্না করার কোনো ব্যবস্থা নাই। দেখা গেছে যে রাস্তা দিয়ে নৌকা চালাইতেছি, তো অনেক কষ্টের মধ্যে আছি। তো আঙ্গের গ্রামের অবস্থাটা দেখেন কি রকম পানি হয়েছে, ভয়াবহ একটা বন্যা হয়েছে। এটা আমার জীবনেও আমি দেখি নাই, কি আমার জীবনে হয়েছে না। তো আঙ্গের গ্রাম হালকা টানি আছে, তো আশপাশে এলাকাগুলা খুব জের, তো তাদের অনেক ভয়াবহ। তাদের কাছে তাদের যাওয়ানো জানা যে নৌকা নিয়ে গেলে নৌকা স্রোতে, পানির স্রোতে নৌকা ডুবা বাদে আমরা সবাই মরবো। তো শেরপুর অঞ্চলটা, এলাকাটি সব হলো হাহাকার করতেছে, মানুষগুলো দোয়া করতেছে যে তো অতি তাড়াতাড়ি বন্যার পানি চলে যায়। আইনারা যে দেখতেছেন আমরা এই জায়গাটা, তো এই জায়গাটা কিন্তু চাষাবাদ করে হইতো কি সবাই ঋণ করে কি কর্জ করে অনেক ধান ক্ষেত করছে। এই ধান ক্ষেতগুলো সব তলে গেছে গা, একটা দুইটা মানুষ ডুবো গা, এরকম বন্যা হয়েছে। এই বন্যাটা আমি জীবনেও দেখি নাই। তো পাহাড়ি ডলের বন্যাটা হইব এক রাইতেই। তো আঙ্গের এলাকার আশপাশে অনেকগুলো এলাকায় আর ভয়াবহ বন্যা। তো রাস্তার মধ্যে গমর সমান পানি, বাড়ি ঘরে খাটের উপরে পানি উঠছে, তো খাওয়া দাওয়ার খুব কষ্ট। তো রাস্তা বুক পানি, মানুষের হাহাকার। 3-4 দিন ধরে রান্না চুলার মধ্যে আগুন জ্বলে না। তো দুঃখের বিষয়, জীবনে প্রথম এতটুকু পানি হয়েছে। সবাই দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি বন্যার পানি ধীর গতিতে চলে যায়।